ব্রাত্য বসুর উপর হামলার ঘটনায় উত্তাল দিনহাটা। সিপিএম দলীয় কার্যালয়ে ভাঙচুরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। দিনহাটা শহরে অবস্থিত সিপিএম এর কার্যালয়ে তৃণমূলের দুষ্কৃতীরা হামলা চালিয়ে আসবাবপত্র ভাঙচুর করে। দিনহাটার পাশাপাশি বামনহাটের সিপিআইএম পার্টি অফিসে ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। যাদবপুর কাণ্ডের রেশ ধরে দুর্গাপুরে সিপিএম কার্যালয়ে ব্যাপক ভাঙচুর চালানো হয়েছে বলে দাবি সিপিএম নেতা সিদ্ধান্ত বসুর। শনিবার রাতে ডিএসপি টাউনশিপে হর্ষবর্ধনের সেক্টর অফিসে ভাঙচুর করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ, প্রবীণ সিপিএম নেতাদের গায়ে হাত তুলেছে দুষ্কৃতীরা। মারধরের পর অফিসে তালা ঝুলিয়ে দিয়েছে। এলাকার প্রাক্তন তৃণমূল কাউন্সিলরের নেতৃত্বে এই ঘটনা ঘটানো হয়েছে বলে অভিযোগ সিপিএম নেতার। ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর জখম প্রায় 25 জন বাসযাত্রী। মুর্শিদাবাদের নবগ্রামে মেদিনীপুর ১ নম্বর জাতীয় সড়কের ঘটনা। জানা গিয়েছে, যাত্রী বোঝাই বাসটি সাগরদিঘি থেকে বহরমপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। সেই সময় সেহেদিপুর এলাকাতে একটি লরির পিছনে ধাক্কা মারে বাসটি। ঘটনায় আহত হয়েছে একাধিক যাত্রী। তাদেরকে উদ্ধার করে বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ওই ঘটনায় ইতিমধ্যেই দুজনের অবস্থা আশঙ্কাজনক। কৃষ্ণনগরের কালীনগর দুলেখাড়া চ্যাটার্জি পুকুর এলাকায় গুলি চালানোর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। এলাকায় পাড়ার কিছু যুবক সন্ধেবেলায় গল্প করছিল, তখনই হঠাৎ তাদের উপর হামলা করে কিছু বহিরাগত দুষ্কৃতী। দুষ্কৃতীরা 3 রাউন্ড গুলি চালায় বলে অভিযোগ এলাকাবাসীর। ঘটনায় গুরুতর আহত একজন শক্তিনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ ঘটনার তদন্ত করছে। পুলিশের কাছ থেকে আসামিকে ছিনিয়ে নিয়ে যাওয়ার ঘটনার 24 ঘন্টা পার, এখনও অধরা অভিযুক্ত। পুলিশ রাতভর তল্লাশি করেও অভিযুক্তের নাগাল ধরতে পারেনি। শনিবারের ঘটনায় পুলিশ 13 জনকে আটক করলেও জিজ্ঞাসাবাদ করার পর 5 জন মহিলাকে গ্রেফতার করেছে এবং বাকিদের ছেড়ে দেওয়া হয়েছে। গতকালের ঘটনায় এখনও থমথমে গোটা এলাকা। জঙ্গলমহলের জামভেদিয়া জুনিয়র হাই স্কুলে নিম্নমানের সামগ্রী দিয়ে বিল্ডিং তৈরির কাজ করা হয়েছে বলে অভিযোগ গ্রামবাসীর। আনুমানিক 35 লক্ষ টাকা খরচ করে তৈরি হয়েছে স্কুলের নয়া ভবন। এই বিষয়ে জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ জানিয়েছে গ্রামবাসী। জেলা শাসকের স্কুল পরিদর্শনে ধরা পড়েছে একাধিক অসঙ্গতি। নতুন দেওয়ালে ভেঙে পড়ছে প্লাস্টার, চুইয়ে পড়ছে জল। যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটে যাওয়ার আশঙ্কা। ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে চিন্তায় গ্রামবাসী।